আজকে এমন এক দক্ষ চোরের গল্প জানবো যাকে ধরা পুলিশের কাছে একটা চ্যালেঞ্জের মতো ছিল, কারণ সে পুলিশের চোখে আঙুল দিয়ে তাদের সামনেই চুরি করত। তবুও শুধুমাত্র প্রমাণের অভাবে পুলিশ তাকে কখনোই ধরতে পারেনি। এখন এই চোরের উদ্দেশ্য তার জীবনের সবচেয়ে বড় একটা চুরির মাস্টার প্ল্যানকে বাস্তবে রূপ দেওয়া। পুলিশ কি পারবে তার এই চুরি আটকাতে? এছাড়া পুরো movie জুড়ে বেশ কয়েকটা বড়সড় টুইস্ট রয়েছে, যেই টুইস্টগুলো জানার পরে আপনারাও অবাক হয়ে ভাবতে থাকবেন যে একটা চোরের দল এতটা দক্ষতার সাথে কিভাবে এত নিখুঁত মাস্টার প্ল্যানগুলো করতে পারে। এমনই চাঞ্চল্যকর টুইস্টে ভরপুর এবং চুরির মাস্টার প্ল্যান নিয়ে আজকের movie থিক অ্যাজ থিভস। গল্পের শুরুতেই আমাদেরকে সবচেয়ে ব্যস্ততম শহর নিউ ইয়র্ক সিটি দেখানো হয়, যেখানে মানুষের থেমে থাকার কোনো সময় নেই। প্রতিটা মানুষ জীবনের প্রয়োজনে একে অন্যকে পিছু ফেলে ভালো একটি ভবিষ্যৎ পাওয়ার আশায় ছুটে চলেছে। এরপর আমরা রিপ্লি নামের একজনকে দেখতে পাই, যার কাজই ছিল চুরি করা। সে এতটাই দক্ষ চোর ছিল যে আজ পর্যন্ত কেউ তাকে ধরতে পারেনি এবং তার বিরুদ্ধে কেউ কোনো প্রমাণ পায়নি। রিপ্লি মেট্রোতে করে কোথাও একটা যাচ্ছিল, তখনই সে দেখতে পায় একটি লোক বন্দুক দেখিয়ে মেট্রোর এক যাত্রীর কাছ থেকে টাকা পয়সা, ডায়মন্ড লুট করছে। মার্টিন নামের এই লোকটির চুরি ডাকাতি ছিনতাই হলো মেইন পেশা। তখন সেখানে পুলিশ চলে এলে খুব সহজেই মার্টিন কিছু টাকা সেখানে ছড়িয়ে দেয়, যার ফলে যাত্রীরা টাকা নিতে হুড়োহুড়ি করলে এই ফাঁকে মার্টিন সেখান থেকে ছাদে চলে আসে। এরপর সে প্ল্যাটফর্মে এসে কৌশলে সেখান থেকে পালিয়ে চলে যায়। এমন দূরদর্শিতার সাথে মার্টিনের পালিয়ে যাওয়া পুলিশকে পুরো হয়রান করে দিয়েছিল। অথচ রিপ্লি সেখানে সবটাই খেয়াল করে দেখেও পুলিশকে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। রিপ্লি কেন এমনটা করলো সেটা আমরা এখনই জানতে পারবো। পরের সিনে দেখা যায় মার্টিন সেই হাইজ্যাক করা ডায়মন্ডগুলো এক পার্টির কাছে বিক্রি করতে এসেছে। ঠিক তখনই পেছন থেকে রিপ্লি মার্টিনের কাঁধে রিভলভার ধরে। এক মুহূর্তের জন্য থমকে যায় মার্টিন, কারণ সে তখনও জানত না তার পেছনে কে। পর মুহূর্তেই সে তার বুদ্ধিমত্তার পরিচয় দেয়। সে চালাকির সাথে রিপ্লির হাত থেকে রিভলভার কেড়ে নিয়ে তার দিকেই তাক করে। এখন পরিস্থিতি এমন যে রিপ্লি এবং মার্টিন দুজনেই দুজনের দিকে রিভলভার তাক করে রেখেছে। রিপ্লি জানায় সে মার্টিনের সাথে পরিচিত হতে এসেছে। সে মনে করেছে যে তাদের দুজনের একসাথে বসে কথা বলা উচিত। মার্টিন রিপ্লির কথায় কিছু একটা ভেবে রাজি হয়ে যায়। তাই ডায়মন্ড বিক্রির কাজ শেষ করে ওরা একটা কোথাও বসার জন্য যাচ্ছিল। এমন সময় রাশিয়ান গ্যাংস্টারদের একটা দল এসে ওদের উপরে অ্যাটাক করে। তারা জোরপূর্বক তাদের কাছে থাকা টাকা পয়সা ছিনিয়ে নেয়। এখানে ঘটনা যেটা ঘটেছে তা হলো, এই রাশিয়ান গ্যাংস্টার টিম আগে থেকেই রিপ্লির থেকে অনেক টাকা পেত। রিপ্লি এতদিন ফাঁকি ঝুঁকি দিয়ে চলছিল, কিছুতেই টাকা পরিশোধ করছিল না। ওরা রিপ্লিকে বাকি সব টাকা তাড়াতাড়ি পরিশোধ করার হুমকি দিয়ে চলে যায়। এই ঝামেলায় মার্টিনের ডায়মন্ড বিক্রির টাকাও তাদের হাতে চলে যায়। এই ঘটনার পর রিপ্লি মার্টিনকে নিয়ে একটি বারে আসে। এখানে দুজনের কথায় আমরা জানতে পারি অনেকদিন ধরেই রিপ্লি একটি বড়সড় চুরির পরিকল্পনা করছে, আর এই একটি চুরি যদি সফল হয় তাহলে আর তাদের পিছনে ফিরে তাকাতে হবে না। রাশিয়ান গ্যাংস্টার টিমের সকল পাওনা সে পরিশোধ করে দিলেও প্রচুর টাকা তার কাছে থেকে যাবে। সেখান থেকে সে মার্টিনকে 20 মিলিয়ন টাকা দেবে যদি সে রিপ্লির পার্টনার হতে রাজি হয়। তো আপনাদের নিশ্চয় মনে আছে যে রিপ্লি ইচ্ছা করে মেট্রো রেলের ঘটনাটা নিজ চোখে দেখেও পুলিশকে কিছু না জানিয়ে সেখান থেকে চলে এসেছিল।
মূলত সে তার পরিকল্পনায় মার্টিনকে সঙ্গী হিসেবে নেওয়ার জন্যই এমনটা করেছে। আর টাকার পরিমাণটা যেহেতু 20 মিলিয়ন, তাই মার্টিনও রাজি হয়ে যায়। পরের দিন সকালে মার্টিন মার্কেটে গিয়ে রিপ্লির জন্য অপেক্ষা করতে থাকে, কারণ রিপ্লি তাকে এখানে অপেক্ষা করতে বলেছে। তখন সে লক্ষ্য করে যে নিউজ পেপারে গতকালে চুরির জন্য তার একটি ছবি এসেছে। সৌভাগ্যক্রমে সিসিটিভির ফুটেজ থেকে নেওয়া এই ছবিটায় মার্টিনের চেহারা সহজে বোঝা যাচ্ছে না। সহজেই সে পুলিশের চোখ ফাঁকি দিতে পেরেছে। তখন সেখানে মার্টিনের চোখ পড়ে একটি মেয়ের দিকে। অসম্ভব সুন্দর মেয়েটাকে দেখে মার্টিনের চোখ যেন আটকে যায়। মেয়েটির নাম আলেকজান্দ্রা। প্রথম পরিচয়ে মার্টিনের সাথে সে খুব ভালোভাবে কথা বলছিল। তার এই ব্যবহার, অসামান্য সৌন্দর্যে মার্টিন তাকে ভালোবেসে ফেলে। ওই সময় সেখানে রিপ্লি চলে আসে। সে আগে থেকেই আলেকজান্দ্রাকে চেনে, কারণ আলেকজান্দ্রা রিপ্লির পার্টনার ভিক্টরের মেয়ে, যাকে রিপ্লি নিজ হাতে খুন করেছে। আলেকজান্দ্রা এখনও জানে না তার বাবার খুনের পেছনে রিপ্লি আছে। আলেকজান্দ্রা চলে যাওয়ার পর রিপ্লি মার্টিনকে সাবধান করে দেয় আলেকজান্দ্রার থেকে 100 হাত দূরে থাকার জন্য। আলেকজান্দ্রার কোনো কষ্ট রিপ্লি কিছুতেই মেনে নেবে না, কারণ সে ওকে অন্য চোখে দেখে। এরপর রিপ্লি আর মার্টিন একটি মিউজিয়ামে আসে। এখানে রাশিয়ার সবচেয়ে দামি দামি বস্তু অনেক প্রোটেকশনের সাথে রাখা হয়েছে। একই সাথে জনগণের জন্য মিউজিয়াম খুলে দেওয়া হয়েছে যাতে সকলে দেখতে পারে। এই দামি দামি বস্তুগুলোর মাঝে কিছু মূল্যবান বস্তু চোরাইভাবে আনা হয়েছে, যা পুলিশ প্রশাসনও জানে। তবুও তারা কোনো অ্যাকশন নেয় না, কারণ নিউ ইয়র্ক পুলিশের মুখ বন্ধ রাখার জন্য মিউজিয়াম অথরিটি পুলিশকে অনেক মোটা অঙ্কের ঘুষ দেয়। রিপ্লি বলে যে এই মিউজিয়ামেই হবে তাদের চুরি। টিউলিনি নামের একজনকে দেখতে পাই, যার কাছে একজন ডিটেকটিভ এসেছে মেট্রো রেলে ঘটে যাওয়া ঘটনার বৃত্তান্ত জানাতে। টিউলিনি একজন পুলিশ চিফ। সবকিছু শুনে টিউলিনির মনে হতে থাকে যে মার্টিন হয়তো রিপ্লির সাথে হাত মিলিয়েছে, হতে পারে দুজনে মিলে বড় কোনো চুরির পরিকল্পনা করছে। টিউলিনি অনেক বছর ধরে রিপ্লিকে ধরার চেষ্টা করছে, কিন্তু প্রতিবার সে ব্যর্থ হয়েছে, কারণ রিপ্লি খুব দক্ষতার সাথে চুরির ঘটনা ঘটায়। রিপ্লি চুরি করেছে জেনেও শুধুমাত্র প্রমাণের অভাবে রিপ্লিকে সে কখনোই ধরতে পারেনি। এদিকে মার্টিন ক্লাবে বসে আলেকজান্দ্রার জন্য অপেক্ষা করছে। অনেক সময় পর আলেকজান্দ্রা ক্লাবে এলে মার্টিন অনেক খুশি হয়। দুজন একসাথে আনন্দ করে। এখানে আলেকজান্দ্রার কথায় জানা যায় যে তার বাবা ভিক্টরকে রাশিয়ান গ্যাংস্টাররা খুন করেছে, কারণ ওর বাবা তাদের থেকে অনেক টাকা ধার নিয়ে আর ফেরত দিতে পারেনি। রাশিয়ান গ্যাংস্টাররা চাইছিল রিপ্লি এবং তার বাবা ভিক্টর মিউজিয়াম থেকে সবচেয়ে মহামূল্যবান বস্তুটি চুরি করে তাদের দিক। ভিক্টর এই বিষয়টার সাথে একমত ছিল না, তাই সে পুলিশের কাছে গিয়েছিল ইনফরমার হিসেবে কাজ করার জন্য। এই খবর রাশিয়ান গ্যাংস্টাররা জানতে পেরে তাকে মেরে ফেলে। আলেকজান্দ্রা এত কিছু জানে ঠিকই, তবে শুধু তার বাবার আসল খুনি যে রিপ্লি সেটা সে জানে না। দুজন একসাথে ক্লাব থেকে সোজা আলেকজান্দ্রার বাড়িতে আসে। পরের দিন সকালে মার্টিন চোখ খুলে তার সামনে রিপ্লিকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়। রিপ্লি মার্টিনকে আলেকজান্দ্রার সাথে মিশতে মানা করেছিল, কিন্তু মার্টিন তা শোনেনি। তবুও রিপ্লি এটা নিয়ে বেশি মাথা ঘামায় না। মার্টিনকে নিয়ে একটা ছোটখাটো কারখানায় যায়। সেখানে সে বলে যে মিউজিয়ামে একটি পার্টি হতে চলেছে। ওই পার্টির দিনই তাদেরকে দামি বস্তুটি, যেটার নাম এক্স, সেটার লোকেশন বের করতে হবে, আর সেটা ওই মিউজিয়ামের কোনো এক জায়গায় আছে। রিপ্লি একটা বোতাম দেয় মার্টিনকে, যাতে ছোট্ট একটা ক্যামেরা বসানো আছে। এটা মিউজিয়ামের সিকিউরিটি চিফ জ্যাকবের পোশাকে সেট করতে হবে, কারণ একমাত্র জ্যাকবের কাছে মিউজিয়ামের সব দরজার অ্যাক্সেস আছে।
রিপ্লির পরিচিত একজন টেইলর আছে, যে সকল পুলিশদের পোশাক বানায়। রিপ্লির কথা মতো সেখানে গিয়ে জ্যাকবের পোশাকে মার্টিন সেই বোতামটি লাগিয়ে দেয়। সন্ধ্যায় পার্টি শুরু হলে মার্টিন আর রিপ্লি পুলিশের পোশাক পরে পার্টিতে এন্ট্রি করে, কিন্তু দুর্ভাগ্যবশত তারা পুলিশ চিফ লিউটিনির সামনে পড়ে যায়। যেহেতু লিউটিনি খুব ভালো করে রিপ্লি আর মার্টিনকে চেনে, তাই সহজেই বুঝতে পারে যে এরা দুজন কোনো কাণ্ড ঘটানোর জন্যই এখানে এসেছে। ফলে বাধ্য হয়ে রিপ্লি আর মার্টিন সরে পড়ে। তবে মার্টিন যেই ক্যামেরা জ্যাকবের পোশাকে লাগিয়েছিল সেটা রিপ্লি আগেই নিজের ফোনে কানেক্ট করে রেখেছিল। তারা মোবাইলের মাধ্যমে জ্যাকবের গতিবিধি দেখতে শুরু করে। তারা দেখতে পায় এক্স নামের ওই বস্তুটাকে প্রচণ্ড সেফটির সাথে রাখা হয়েছে। এক্স পর্যন্ত পৌঁছাতে জ্যাকবের ফিঙ্গারপ্রিন্ট এবং ভয়েস রেকর্ড প্রয়োজন। মার্টিন এই পর্যায়ে হার মেনে নেয়, কারণ তার মনে হচ্ছিল এই চুরি অসম্ভব। কিন্তু রিপ্লি হার মানতে নারাজ। তারা দুজন আবার পার্টিতে ঢোকে। মার্টিন ওয়াইনের গ্লাস হাতে নিয়ে ইচ্ছা করেই জ্যাকবের গায়ের উপর পড়ে যায়। এমন ভাব করতে থাকে যে নিতান্তই অনিচ্ছায় সে এটা করেছে। এই সুযোগে সে জ্যাকবের পোশাক থেকে ক্যামেরা খুলে নিয়ে চলে আসে। পরের দিন রিপ্লি আর মার্টিন পরিকল্পনা করতে থাকে যে কিভাবে জ্যাকবের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া যায়, যা এক্স পর্যন্ত পৌঁছানোর প্রথম ধাপ। মার্টিন সেই জিমে যায় যেখানে জ্যাকব ওয়ার্কআউট করতে আসে। সে জ্যাকবের ব্যবহার করা একটি টুলস থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেয়। দ্বিতীয় ধাপে অন্য একজন গার্ডের ভয়েস প্রয়োজন ছিল। মার্টিন ওই গার্ডের গলার আওয়াজ, তার বলা শব্দগুলো রেকর্ড করে নিয়ে আসে। পরের দিন সকালে আলেকজান্দ্রা মার্টিনের সাথে দেখা করতে আসে, কারণ সে মার্টিনকে ভালোবেসে ফেলেছে। সে মার্টিনকে অনুরোধ করতে থাকে যেন সে এই অন্ধকার পথ থেকে সরে আসে। সে চায় না মার্টিনের সেই অবস্থা হোক যেমনটা ওর বাবা ভিক্টরের হয়েছিল। আলেকজান্দ্রার কথায় মার্টিন চিন্তায় পড়ে যায়। সে রিপ্লিকে এই ব্যাপারটা বলার জন্য তার সাথে দেখা করতে চলে যায়। যেহেতু কাজটাতে অনেক বেশি রিস্ক ছিল, তাই মার্টিনের মনে হতে থাকে যে এই চুরি সফল না হলে তাদের জন্য বেঁচে থাকাটা কঠিন হয়ে যাবে। এমন কথা শুনে রিপ্লি উল্টো মার্টিনকে বোঝাতে শুরু করে যে এখন পরিস্থিতি যেমন পর্যায়ে চলে এসেছে সেখান থেকে ফিরে আসার উপায় নেই, বরং চুরি করে সফল হতে পারলে তাদের লাভ আছে। প্রথমত তারা অনেক টাকা পাবে, দ্বিতীয়ত রাশিয়ান গ্যাংস্টারদের হাতে প্রাণ হারাতে হবে না। তবে যদি এখন পরিকল্পনা থেকে পিছিয়ে যায় ওরা, তবে রাশিয়ান গ্যাংস্টাররা ওদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেবে। পরের সিনে আমরা রাশিয়ান গ্যাংস্টার টিমের লিডারকে দেখতে পাই। সে আলেকজান্দ্রাকে তুলে নিয়ে এসেছে যেন রিপ্লি আর মার্টিন এই কাজটা থেকে সরে যাওয়ার কথা ভাবতেও না পারে। আর সেটাই হয়। আলেকজান্দ্রাকে এদের কাছে কিডন্যাপ দেখে মার্টিন তৎক্ষণাৎ গ্যাংস্টার লিডারকে কথা দেয় যে সে এক্স নামের ওই দামি বস্তু চুরি করে আনবে। এখানে আরও জানা যায় যে সেই এক্স বংশীয়ভাবে এই গ্যাংস্টার লিডারের দাদার ছিল, কিন্তু নিউ ইয়র্কের কেউ একজন ওই এক্সের বক্সটি চুরি করে এখানে নিয়ে এসেছে, যা এখন সে ফেরত নিতে চায়। যেহেতু সোজা রাস্তায় এক্সের বক্সটি হাসিল করা সম্ভব নয়, তাই রিপ্লি আর মার্টিনকেই সেটা চুরি করে আনতে হবে। পরের সিনে আমরা রিপ্লি আর মার্টিনকে মিউজিয়ামের পাশের একটি বিল্ডিংয়ে গিয়ে দেয়াল ভাঙতে দেখতে পাই। এই দেয়ালটি মিউজিয়ামের দেয়ালের সাথে লাগানো, তাই এটি ভাঙলেই মিউজিয়ামে ঢোকার রাস্তা পাওয়া যাবে।
দেয়াল ভাঙা শেষ হলে ওরা ড্রিল মেশিন ব্যবহার করে গর্ত করতে শুরু করে। এই শব্দ মিউজিয়ামের ভেতর থেকে একজন সিকিউরিটি গার্ড শুনতে পেয়ে মেইনটেনেন্স ডিপার্টমেন্টে যোগাযোগ করলে সে জানতে পারে যে মিউজিয়ামের বেসমেন্টে মেইনটেনেন্সের কাজ চলছে, সেখান থেকে শব্দ আসছে। সিকিউরিটি গার্ড বিষয়টাকে আর তেমন গুরুত্ব না দিয়ে নিজের কাজ করতে থাকে। অপরদিকে রিপ্লি আর মার্টিন দেয়াল ভেদ করে মিউজিয়ামে ঢোকার সাথে সাথে সিকিউরিটি অ্যালার্ম বাজতে শুরু করে। একজন সিকিউরিটি গার্ড রিভলভার হাতে চেক করতে এলে কিছুই দেখতে পায় না, তাই সে অ্যালার্ম বন্ধ করে দেয়। অ্যালার্ম বন্ধ হওয়ার সাথে সাথেই মার্টিন ও রিপ্লি রিভলভার হাতে নিয়ে সিকিউরিটি গার্ডের সামনে এসে উপস্থিত হয়। সিকিউরিটি গার্ডের থেকে তার আইডি কার্ড ছিনিয়ে নেয়। তারপর সকল সিসি ক্যামেরায় একটি রেকর্ডেড ভিডিও চালিয়ে দেয়, যেন মেইনটেনেন্স রুমে থাকা অন্য গার্ডেরা কোনো কিছু সন্দেহ করতে না পারে। আর সিকিউরিটি গার্ডকে শক্ত করে বেঁধে ইলেকট্রিক রুমে আটকে দিয়ে তারা সেখান থেকে চলে যায়। এবার ওদেরকে ফিঙ্গারপ্রিন্ট আর ভয়েস দিয়ে প্রথমে দরজাটির লক খুলতে হবে। যেহেতু ওদের কাছে আগে থেকে ফিঙ্গারপ্রিন্ট আর ভয়েস রেকর্ড ছিল, তাই সহজেই তারা লকটি খুলে ফেলে। তবে বিজয়ের সীমানা এখনও অনেকটা দূরে, কারণ মেইন ভল্টের কাছে পৌঁছাতে হলে তাদেরকে একটা লেজার সিকিউরিটি সিস্টেম পার করতে হবে। মার্টিনের কাছে অদ্ভুত এক ধরনের ডিভাইস আছে, যার সাহায্যে অদৃশ্য হয়ে থাকা লেজার লাইটগুলোকে মোবাইলের ক্যামেরায় দেখা যায়। একই সাথে এই ডিভাইস লেজার লাইটের ডিভাইসটি স্পর্শ করার সাথে সাথে লাইটগুলো অটোমেটিক বন্ধ হয়ে যায়। এরপর তারা ডিভাইসটি দক্ষতার সাথে কন্ট্রোল করে লেজার লাইটগুলো অফ করে মেইন ভল্টের কাছে পৌঁছে যায়। ভল্টের লকগুলো শক্তপোক্ত হওয়ায় সেটি খুলতে মার্টিন আর রিপ্লির বেশ বেগ পেতে হচ্ছিল। এটি খোলা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল। অপরদিকে দেখা যায় লিউটিনি খবর পায় যে মিউজিয়ামের অ্যালার্ম একা একাই বেজে উঠেছিল। এতে তার মনে সন্দেহ হতে শুরু করে যে হয়তো আজকের দিনটায় রিপ্লি তার চুরির জন্য ব্যবহার করছে। লিউটিনি তৎক্ষণাৎ সাথে একজন পুলিশ নিয়ে বেরিয়ে পড়ে মিউজিয়ামের উদ্দেশ্যে। পরের সিনে দেখা যায় মার্টিন আর রিপ্লি ভল্টের লক খুলতে সক্ষম হয়েছে। তারা ভল্টের বিশাল দরজা খুলে অবাক হয়ে যায়, কারণ ভল্টের ভেতরে অনেক দামি দামি জিনিসপত্রে ভরপুর ছিল। এত দামি জিনিসপত্রের মাঝে রিপ্লি সেই কাঙ্ক্ষিত এক্স রাখা বক্সটিও খুঁজে পায়। বক্সটি হাতে নিয়ে সে পিছু ফিরতেই দেখতে পায় মার্টিন তার দিকে রিভলভার তাক করে দাঁড়িয়ে আছে। এই পর্যায়ে সিনেমার বিশাল এক রহস্য আমাদের সামনে উন্মোচন হয়। এবার আমরা জানতে পারি যে মার্টিন আসলে কোনো চোর নয়, সে একজন আন্ডারকভার পুলিশ অফিসার এবং এতদিন ধরে সে লিউটিনের কথায় রিপ্লিকে হাতে নাতে ধরার গোপন মিশনের দায়িত্বে ছিল। রিপ্লি তখন নিজে থেকেই মার্টিনের কাছে আত্মসমর্পণ করে বলে যে পুলিশের কাছে ধরা দিতে তার কোনো সমস্যা নেই, কিন্তু মার্টিন যেন এই এক্সের বক্স নিয়ে খুব দ্রুত রাশিয়ান গ্যাংস্টার লিডারের কাছে যায়, এছাড়া তারা আলেকজান্দ্রাকে মেরে ফেলবে। মার্টিনও তাই করে। সে রিপ্লিকে এখানে রেখেই প্রথম দরজাটি লক হওয়ার আগেই এক্সের বক্স নিয়ে ছুটে বের হয়ে যায়, কারণ ওই দরজাটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খোলা থাকার পর অটোমেটিক বন্ধ হয়ে যায়। মার্টিন বের হয়ে যাওয়ার পর ভল্টের ভেতরে রিপ্লি একা রয়ে যায়। রিপ্লিকে পুলিশ এসে ধরার আগেই সেখানে জ্যাকব তার সঙ্গীকে নিয়ে হাজির হয়। তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করতে সোজা ভল্টের কাছে চলে আসে। তারা ভল্টের ভেতরে রিপ্লিকে দেখে অবাক হয়ে যায়, কিন্তু রিপ্লি বিন্দুমাত্র ভীত না হয়ে ওদেরকে একটা অফার দেয়। রিপ্লি কি অফার দেয় সেটা আমরা একটু পরে জানতে পারবো। এদিকে মার্টিন সিকিউরিটি গার্ডদের ধোঁকা দিয়ে মিউজিয়াম থেকে বেরিয়ে সোজা রাশিয়ান গ্যাং লিডারের কাছে চলে আসে। সে এক্সের বক্স তাদের হাতে তুলে দেয়।
রাশিয়ান গ্যাং লিডার তার সামনে বক্সটি খুললে দেখা যায় সেখানের এগসগুলো কাঠের তৈরি। এটা দেখে মার্টিন অবাক হয়ে ভাবতে থাকে যে কাঠের তৈরি এই বস্তু এত দামি হয় কিভাবে। পরের দিন সকালে মার্টিন লিউটিনের সাথে দেখা করতে গেলে জানতে পারে যে পুলিশ রাশিয়ান গ্যাং লিডারকে গ্রেপ্তার করেছে। লিউটিনি তাকে রাশিয়ান গ্যাং লিডারকে দেখালে মার্টিন বলতে থাকে যে জেলের ওই ব্যক্তি লিডার নয়। এরপর লিউটিনি রাশিয়ান গ্যাং লিডারকে আইডেন্টিফাই করার জন্য মার্টিনকে একের পর এক ছবি দেখাতে থাকে। মার্টিন তার দেখা সেই লিডারের ছবি আইডেন্টিফাই করলে জানা যায় যে এতদিন ধরে মার্টিন যাকে লিডার ভাবছিল সে আসলে ভিক্টর, যে ছিল রিপ্লির বন্ধু এবং পার্টনার। এই বিষয়টা জানার পর মার্টিনের কাছে সকল ঘটনার জট খুলতে শুরু করে। সে এবার বুঝতে পারে যে কিভাবে রিপ্লি তাকে বোকা বানিয়েছে। আসলে রিপ্লি কখনোই ভিক্টরকে খুন করেনি, বরং তারা অনেক আগে থেকে জানত যে আন্ডারকভার এজেন্ট মার্টিনকে তাদের পেছনে স্পাই হিসেবে লাগানো হয়েছে তাদেরকে ধরার জন্য। তারা শুধু ভিক্টরকে মারার একটা নাটক সাজিয়েছিল। আর মার্টিন একজন পুলিশ, এটা রিপ্লি আগে থেকে জানার পরও ইচ্ছা করেই সে মার্টিনকে নিজেদের পরিকল্পনায় যুক্ত করেছে। এখানে আরও জানা যায় যে পুলিশ রিপ্লিকে গ্রেপ্তার করতে পারেনি, কারণ মিউজিয়ামের সিকিউরিটি চিফ জ্যাকব জানিয়েছে মিউজিয়াম থেকে কিছুই চুরি হয়নি। এই পর্যায়ে আমরা জানতে পারি যে রিপ্লি মিউজিয়ামের ভেতরে আটকা পড়া অবস্থায় সে জ্যাকবকে কি অফার দিয়েছিল। সেই চুরির রাতে জ্যাকব যখন তার সঙ্গীসহ ভল্টে এসে রিপ্লিকে দেখতে পায়, তখন রিপ্লি তাদের বলে যে এই ভল্টে যেই অবৈধ দামি জিনিসপত্র আছে তা পুলিশের হাতে পড়লে মিউজিয়াম অথরিটি বিপদে পড়বে। যদি পুলিশের হাত থেকে তারা বাঁচতে চায় তাহলে রিপ্লির শর্ত তাদের মানতে হবে। রিপ্লি মিউজিয়ামের সব অবৈধ জিনিসপত্র সরিয়ে দিয়ে তাদের সাহায্য করবে, বিনিময়ে পুলিশের হাত থেকে রিপ্লিকে বাঁচাতে হবে। জ্যাকব আর তার সঙ্গী এই অফারে রাজি হয়ে পুলিশের সামনে বলে যে সেখানে কিছুই চুরি হয়নি এবং পরবর্তীতে তারা কোনো এই চুরির ব্যাপারে রিপোর্টও লেখায় না। এতে পুলিশ রিপ্লিকে ধরলেও পরবর্তীতে ছেড়ে দেয়। লিউটিনে মার্টিনকে আরও অবাক করা তথ্য দেয়। আসলে যেই উকিল রিপ্লিকে জেল থেকে জামিন করিয়েছে সে আর কেউ নয়, সে হলো আলেকজান্দ্রা। মার্টিন এমনভাবে ঠকে যাবে এটা সে কখনো ভাবতে পারেনি, আর সে বুঝতেও পারেনি যে রিপ্লির এই পরিকল্পনায় আলেকজান্দ্রাও জড়িত ছিল। কিন্তু সে সত্যিকার অর্থেই আলেকজান্দ্রাকে ভালোবেসেছিল। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন রিপ্লি ফোন করে মার্টিনকে জানায় যে সে এক্সের ডিল করার জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছে। আরও বলে মার্টিন যে পুলিশ অফিসার সেটা সে আগে থেকেই জানত। সকলকে বিদায় দিয়ে রিপ্লি দেশ ছাড়ে। এদিকে ব্যর্থতার গ্লানি নিয়ে মার্টিনও নিউ ইয়র্ক ছেড়ে ফিরে যায় তার নিজের শহরে। কিছুদিন পর মার্টিন আবারও নিউ ইয়র্কে ফিরে আসে, কারণ কোনো এক সোর্সের মাধ্যমে সে জেনেছে আলেকজান্দ্রা এখনও নিউ ইয়র্কে আছে। মার্টিন একটি ক্লাবে আলেকজান্দ্রার সাথে দেখা করলে দুজনের মাঝে অনেক কথা হয়। মার্টিন এখনও আগের মতোই আলেকজান্দ্রাকে ভালোবাসে। সে চাইছিল দুজনের মাঝের যে দূরত্বটা সেটা মিটে যাক। তারা ক্লাব থেকে একসাথে বের হয়। দুজনের জমে থাকা কথাগুলো যেন শেষ হচ্ছে না। আলেকজান্দ্রা বুঝতে পারে যে এখনও কোথাও না কোথাও তার মাঝে মার্টিনের জন্য ভালোবাসা রয়ে গেছে, যার কারণে তারা দুজন বাকিটা জীবন একসাথে হাসিখুশিভাবে কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এখানেই মুভিটি শেষ হয়। তো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সেই সাথে যারা আমার চ্যানেলে আজ প্রথম কোনো ভিডিও দেখছেন অথবা যারা নিয়মিত ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে।